হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন আগে আমি আমার বড় মামার বাসায় গিয়েছিলাম। ছাদের উপরে গিয়ে দেখি আমার বড় মামি শখের বসে কিছু কবুতর পেলেছে। কবুতরগুলো যদিও দেশি প্রজাতির, তবে অনেক প্রজাত এবং অনেক রঙের কবুতর এখানে রয়েছে। যেমন এখানে বেশ কিছু ঘিয়েচুন্নি কবুতর রয়েছে এবং রেড চেকার কবুতর আছে, মাক্সি কালারের কবুতর আছে এবং পিওর সাদা কবুতরও কিন্তু রয়েছে এখানে। মাশাআল্লাহ, কবুতরগুলো সবাই সুস্থ আছে এবং অ্যাক্টিভ আছে। খুব সুন্দরভাবে তারা ডিম বাচ্চা করছে। তো সকলে কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এছাড়াও আমার মামি বেশ কিছু প্রজাতির দেশি মুরগি পালতেছে এবং বিদেশি মুরগি পালতেছে। মাশাআল্লাহ, মুরগিগুলোর চেহারা দেখলেই অন্তরটা জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর মুরগি রয়েছে এখানে। এখানে কয়েকটা মুরগি রয়েছে, তারা প্রতিনিয়তই কিন্তু ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। মামিদের বাসার ছাদের আশেপাশের ভিউটা কিন্তু দারুণ ছিল, অত্যন্ত চমৎকার ছিল। এবং এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু আমার বড় মামা মাছ চাষ করে শখের বসে। এছাড়াও ছাদের উপরে বেশ কিছু সবজি বাগান দেখলাম, সেখানে সবজি অলরেডি ধরে আছে এবং বেশ কিছু ফুলের চারা দেখলাম যেখানে ফুল অলরেডি ধরে আছে। আসলে আমার বড় মামা এবং মামি খুবই শৌখিন মানুষ, তারা শখের বসে সবকিছুই করতে পছন্দ করে। তো সকলে ভালো থাকবেন।